আমরা নামে মাত্র মুসলমান বেশভূষায় মুসলমান আমাদের কলিজের ভিতরে রসুলের সুন্নত জাগা করতে পারে নাই আমরা মানুষের দোষ ধরি আমরা মানুষের গুণ দেখি না দোষ দেখি এটা আমাদের কপাল আমরা একে অপরের বিরুদ্ধে এই ফেসবুকে লেখালে কী করি টুইটারে লেখালে কী করি মানুষকে গালে দিতে পারলে আমাদের ভালো লাগে এগুলো রসুলের সুন্নত নয় আমরা মানুষের দিকে তাকালি দাড়ি লম্বা আছে কিনা এটা দেখি টুপিটা দেখি জামাটা দেখি এখানে যে একটা কলব আছে যে কলবের ভিতরে কোরআন আছে হাদিস আছে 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 এটাকে দেখি না বাইরের আবরণ দিই তার বিবেচনা করে ফতোয়া দি কারো কাজ যদি আপনার পছন্দ না হয় আপনি তাকে এসলা করতে পারেন এসলাহের তরিকা আছে আফসোসের কথা হচ্ছে হজরত সল্লাহসাল্লামের সুনত সিরত বহু মুসলমান দেশে অনুসৃত হয় তারা অনুকরণ করে তারা মেনে চলে আমরা হজরতের সুন্নত সিরত আদর্শ মানার ক্ষেত্রে আমরা পিছিয়ে আছি খুব বেশি দূরে যাব না তিন মাস চার মাস আগে আমি থাইল্যান্ড গেছি ব্যাংকক ব্যাংককে রাত আটটার পরে সমস্ত মার্কেট শপিং মল বাজার বন্ধ আটটা সাড়ে আটটার পরে কেবলমাত্র কিছু মেডিসিনের দোকান এরকম যারা চব্বিশ ঘন্টা খোলা থাকে এগুলো সারা টোটাল থাইল্যান্ডের দোকান পাট ব্যবসা বাণিজ্য বন্ধ রাত আটটার পরে খুব ভোরে একেবারে ভোর ফুটার আগে খাসা বাজার বসে শাক সবজি মাছ মাংস ঘোষ্ত এগুলোর বাজার বসে নটা সাড়ে নটায় শেষ দিনের বেলা নটা সাড়ে নটায় শেষ আর রাত্রে আটটা সাড়ে আটটায় রাতের শেষ পুরা কেবল থাইল্যান্ড নয় থাইল্যান্ড কম্বোডিয়া লাউস মালয়েশিয়া একেবারে চায়না পর্যন্ত এই ইস্টার্ন জোন এটা তো রসুলে সুন্নতের অনুসরণ নবী করিম ওয়াসাল্লাম এশারের নামাজের পরে ঘুমাতেন এশারের আগে সাহবায়িক আর রাতের খাবার গ্রহণ করতেন এশারের পরে ঘুম খুব ভরে উঠতেন থাইল্যান্ডের লোকেরা ঘুম থেকে ভরে উঠে চায়নার মানুষরা ভোরবেলা ঘুম থেকে উঠে হাদিস আমার উম্মতের মধ্যে যে সমস্ত সকালবেলা কর্মকাণ্ড কর্ম প্রয়াস শুরু করে তাদের জীবন বরকতময় করো এখন তো আমরা ঘুম থেকে উঠি এগারোটায় দশটায় রাত্রে দুইটা পর্যন্ত আমরা জাগ্রত থাকি তো শূন্যদের অনুসরণ কোথায় প্রফেসর ডক্টর আনসারি তিনি একটা গবেষণা করেছেন যে রসুলের সুন্নাত রসুলের আদর্শ পৃথিবীর কোন কোন দেশে কত পার্সেন্ট পালিত হয় গোটা পৃথিবী নিয়ে গবেষণা করার পরে দেখা গেল মালয়েশিয়া সাতান্ন সিরিয়ালে সৌদি আরব সাইট আমাদের তো নামও নাই এই পূর্ব ইউরোপের বিভিন্ন দেশ ফিনল্যান্ড নরওয়ে পৃথিবীর বহু দেশে সোর নাই সুইজারল্যান্ডে নাই এবং পৃথিবীর বহু দেশের কারাগার জেলখানা তারা বললো যে এত লোক জেলার ডিপুটি জেলার আইজি প্রিজন ডিআইজি প্রিজনের দরকার কি আমাদের তো সোর নাই আল্লাহ সব সোর কিছু কিছু দেশে বাক করে দিয়েছেন আমরাও পাইছি কিছু আমি আমি নিজে নিজে ১৬ বছর সরকারের দায়িত্বে আসার আগে একটা মসজিদের খতিব ছিলাম তো খতিব নতুন জোতা কিনছি স্যান্ডেল কিনছি এই আমার রুম থেকে আমার স্যান্ডেল চুরি করে নিয়ে গেছে সোর ইমাম হতেফ এগুলো বাঁচে না যেখান থেকে পায় সেখানে চুরি করে নিয়ে যায় কোন মুসল্লি সোর হতে পারে না সোর মুসল্লির বেশ দড়ি চুরি করে পৃথিবী এই যে বাইতুল মুখর রঙ থেকে শুরু করে একেবারে ট্যাকনাফের অজপাড়া এর মসজিদে জোতার বাক্স আছে কাতারে কাতারে জোতার বাক্স আছে পৃথিবীর বহু দেশে মসজিদের ভিতরে জোতা রাখার বাক্স নাই আপনি মালয়েশিয়াতে নাই ইন্দোনেশিয়াতে নাই সিঙ্গাপুরে নাই কলিকাতার রফিউদ্দিন কিদুয়াই রোড মার্কেটের পূর্ব দিকে ওখানে নাই কি হলো আমাদের দেশে আমরা নামে মাত্র মুসলমান বেশভূষায় মুসলমান আমাদের কলিজের ভিতরে রসুলের সুন্নত জাগা করতে পারে নাই আমরা একে অপরের বিরুদ্ধে এ ফেসবুকে লেখালেখি করি টুইটারে লেখালেখি করি মানুষকে গালে দিতে পারলে আমাদের ভালো লাগে এগুলো রসুলের সুন্নত নয় কারো কাজ যদি আপনার পছন্দ না হয় আপনি তাকে এসলা করতে পারেন এসলাহের তরিকে আছে এগুলো আমাদের রসুল করিম সাল্লু আসলামের মোবারক তালিম মোবারক তালিম এখন থেকে আমাদের ঘরে অনেক বই পুস্তক আছে সিরতের বই আজকে আমার সামনে যারা বসে আছেন অধিকাংশ মানুষের ঘরে সিরতের কোনো কিতাব নাই এটা আমি বুক ফুলিয়ে বলবো আপনাদের কিছু মানুষ ছাড়া অধিকাংশ মুসলমানদের ঘরে সিরত রসুল মহানবী সাল্লা ইসলামের কাল জয়ী জীবন আমাদের ঘরে নাই অথচ বাজার বর্তি এখন মেলা চলতেছে আমাদের দেশের লেখক বিদেশি লেখকদের তর্জমা বাজার বর্তি হজরতের মূল্যবান জীবন হজরতের সম্মানিত উম্মাহাতুল মোমিন হজরতের বিবিগণ কারাম কি আদর্শ পড়লে অন্তর আলোকিত হয় অন্তরের ভিতরে আমরা মদিনার সুবাতাস সুগ্রাণ পাই এই বই আমাদের নাই খুব বেশি দাম নয় খুব বেশি দাম নয় এক এক খণ্ড দু খণ্ড তিন ঘণ্টা দশ ঘণ্টা পর্যন্ত আছে আমরা কিনবো রসুলের সিরত কিনবো আমরা আমাদের জীবন শেষ হয়ে গেল আমরা আল্লাহ রসুল সাল্লি আসলামের জীবন এটা যদি পড়তে না পারি তাহলে আমাদের জীবন অসম্পূর্ণ থেকে যাবে হজরত রসুল করিম সাল্লাহ ওয়াসাল্লাম শিক্ষার বিকাশে শিক্ষার বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন তলবুল আলমে ফরিদ আতুল আল্লাহ কুল্লি মুসলিম ও মুসলিমাতীম প্রতিটি নারী পুরুষের জন্য এলম তলব করা ফরজ বিদ্যা অর্জন করা ফরজ এখন এলম মানে কি যে জ্ঞান অর্জন করলে আমি আল্লাহরে চিনব রসুলকে চিনব আমার ধর্মকে চিনব আমার আল্লাহকে চিনব আমার সমাজ আমার রাষ্ট্র আমি চিনব তার নাম এলম এলেমের আবার শ্রেণীবিন্যাস আছে কিছু আলম অর্জন করা ফরস কিছু আলম অর্জন করা ওয়াজিব কিছু আলম অর্জন করা নফল কিছু আলম অর্জন করা হারাম যে মেডিসিন দিলে আপেল দুমাস পর্যন্ত পশে না কার্বাইট এই অ্যালম অর্জন করা হারাম যে অ্যালম অর্জন করি মাসে মারে দিলে মাছের মাছ ফ্রিজের বাইরে এক সপ্তাহ রেখে দিলেও পচে না এই অ্যালম অর্জন করা হারাম যে অ্যালম অর্জন করে আর দেশে বোমা মারে দিলে কোটি কোটি মানুষ মারা যায় এটমিক বোম নাগাসাকি হিরো সীমা ধ্বংস হয়ে গেছে মানবতার অকল্যাণকামী যে এলম সে এলম হারাম যা মানুষের কল্যাণে লাগে কোনো না কোনো কাজে লাগে সে এলম অর্জন করা মুস্তাহাসান ভালো এলম আমরা ভালো এলম অর্জন করব খারাপ এলম আমরা বর্জন করবেন রসুল করিমসাল্লা তালিম আপনারা যারা মদিনা শরীফে গেছেন হজরতের রজাই মোবারকের সাথে এটা উঁচু জায়গা আছে যেটাকে উর্দুতে বলে চবুতারা প্ল্যাটফর্ম একটা উঁচু আপনি ওখানে বসতে পারবেন এটা হজরতের প্রথম মাদ্রাসা হজরতের প্রথম শিক্ষালয় শিক্ষাগার ওখানে হজরত আবু হর রাহালু শিক্ষক ছিলেন ছাত্র ছিলেন অনেক সাহাবা ছিলেন এবং তারা রাত দিন চব্বিশ ঘন্টা শিক্ষা গ্রহণ করতেন কোরআন হাদিস ফেকা এনভায়রনমেন্টাল সায়েন্সেস এগুলো গ্রহণ করতেন হজরতের কথার ভিতরে বিজ্ঞান আছে বিজ্ঞান নবী করুন সাল্লি ওসাল্লাম বলেন ইত্তাকুল মালায়না সালাস তিন জায়গায় পাখানা প্রস্তাব করবে না বছর আগে রাস্তার কিনারে পায়খানা প্রস্রাব করবে না পরিবেশ নষ্ট হয়ে যাবে গন্ধ প্রস্রাবের ঝাঁঝাল দুর্গন্ধ পরিবেশ নষ্ট করে ফেলবে পানির ধারে খালের পারে নদীর পারে পায়খানা করিবেন কারণ এই পাখানা কলা পাখানা যদি পানিতে পড়ে তাহলে নদীর পানি নষ্ট হয়ে যাবে ওয়াটার বি পলিউটেড উড বি পলিউটেড পৃথিবীতে যত অসুখ হয় সেভেন্টি পারসেন্ট হচ্ছে পানিবাহিত রোগ ওয়াটার বরণ ডিজিজ পানির মাধ্যমে তৈরি হয় এই জন্য হজরত বলেন পানিতে পায়খানা করবে না প্রস্রাব করবে না দেড় হাজার বছর হয় এই প্রতিটি কথা বিজ্ঞান সায়েন্স হজরত বলেন পানি খাওয়ার সময় নিঃশ্বাস গ্লাসের ভিতরে ফেলবে না শিক্ষা কেন যেটা টানি করে যেটা টানি এটা অক্সিজেন যেটা হিং করে ফেলি এটা কার্বন ডাইঅক্সাইড কার্বন ডাইঅক্সাইড যদি পানির সাথে মিশে দিস ওয়াটার উড বি পলিউটেড ইন দি গ্লাস কথা বিজ্ঞান এগুলো তালিম দ্বিতীয় হজরতের মাদ্রাসায় মাদ্রাসা তো সুফা এটা প্রথম মাদ্রাসা মদিনায় এবং রাত ওখানে তালিম চলতো তো মদিনার যারা খেজুর বাগানের মালিক তারা একটা ওখানে রশি টাঙানো থাকতো ওই কোনা থেকে ওই পর্যন্ত ওখানে খেজুরের কাঁদি ওনার দিত ছাত্ররা খেতেন মদিনার এই দিনী দরজা শিক্ষালয় প্রথম এরপরে নবী করিম সাল্লাহসাল্লামের এই ধর্ম ইসলাম দিন হানিফ যখন সাহবাহামদের মাধ্যমে এক দেশ থেকে আরেক দেশে গেল এলোময় এভাবে বিস্তৃতি লাভ করল এক সময় মেয়েরা এসে বলল ইয়ার সোল্লা আপনি সব সময় পুরুষদের তালিম দেন শিক্ষা দেন একটা দিন আমাদের জন্য বরাদ্দ করলে আমরা মেয়েরাও দিনই তালিম হাসিল করতে পারবো হজরত তাদের জন্য একটা দিন ঠিক করলেন ওই দিন তিনি পুরুষদের পড়াবেন না মেয়েদেরকে পড়াতেন হজরত বলেন আমি দুনিয়াতে এসেছি শিক্ষক হিসাবে ওস্তাদ হিসাবে মোয়াল্লিম হিসাবে আমি দুনিয়াতে এসেছি এবং হজরত সাল্লাইসাল্লাম যে সমস্ত মেয়েদেরকে বিয়ে করেছেন আমাদের মা ও মাহাতুল মৌমিন ওনাদেরকে দিনই তালিম দিচ্ছেন হজরত হাফসা হাতের লেখা সুন্দর করার জন্য শিফা নামে একটা মেয়েকে বেতন দিই হজরত ঘরে লজিং রেখেছেন যে তুমি আমার বুকে হাতের লেখা শুদ্ধ করবে। হোস খত হোস হস্তলিখন সুন্দর করার জন্য সে সময় আরবে এক প্রকার রোগ হতো নামলা পিঁপড়ায় কামড় দিলে। অ্যালার্জি জনিত এখানে পিপলার কামড়ের মতো মানুষ ব্যথা পেত ওইটার চিকিৎসা জানতেন শিফা হজরত বলেন তুমি আমার ঘরে তাকো আমার বিবিদেরকে এই ফার্স্ট প্রাথমিক চিকিৎসা শিখে দেড় হাজার বছর হয় হজরত হাইসারজিয়াল আল্লাহ রসুরের ঘরে এসেছেন কম বয়সে কম বয়সে তিনি বিধবা হয়ে গেছেন এই অল্প সময়ের ভিতরে আল্লাহ রসুল আলাইহি ওসাল্লাম আমাদের প্রিয় নবী আমাদের হৃদয়ের ধন দুশো কোটি মুসলমানের হৃদয়ের স্পন্দন রহমতুল্লাহ আলম ইন সৈয়দুল মুরসালমিন হাতবুল নবী ইন হজরত আসল্লা তালহাকে গড় কন্যা গড়ের কাজ এগুলো যেমন শিখিয়েছেন এলমন শিখিয়েছেন শিক্ষাও দান করেছে হজরত আশার জাল্লা তালানার বর্ণনা কৃত হাদিস বৈশ্যতের মত আয়সা আন আয়সা বৈশ্যতের মতো হাদিস হাদিস বর্ণনা করেছেন হজরত আয়সা দ্বিতীয় বহারি শরীফে বর্ণনাকারী বলছেন কানত তো আফকাহান নাস নাস आसन अन्नास, हजरत ताला ना तिले आलम ज्यादा ज्यादा जानने वाली खूब बेशी एलम रखतेन अफकाह ज्यादा फकह जानने वाली इस्लामी आइनबूजे तिनी तीन छफ़ाह अहसन ज्यादा ज्यादा हसन वाली खूब सुंदरी में হাদীসের বন্যা বহারি হাদীসের হাদিসের বর্ণানাকারী বলেন বল্লাদি নফসি বিয়ে ওই হোদার কসম যে হোদার হাতে আমার প্রাণ রাই মসি খাদা সাবিন নবী সাল্লি ওসাল্লাম ইয়াস আলুনা আনিল ফরায়েস আমি দেখেছি বড় বড় সাহাবারা হজরত আশের কাছে যাই এলমুল ফরায়েস এলমুল আনসাব মশালা মশাল জিজ্ঞাসা করতেন বাবা মারা গেলে মা যদি দুজন থাকে সম্পত্তি বাই তিন বোন কত করে পাবে এই যে হিস্সা এটা এলমুল ফরায়েস ল অফ সাকসেশন এইটার ছিলেন তিনি বিশেষজ্ঞ আমরা মাদ্রাসায় পড়ার সময় সিরাজে পড়ছি সম্পদ বন্টন এগুলো তো আমাদের এখন মনে নেই আমরা অন্য ট্র্যাকে চলে গেছি কিন্তু হজরত হাইসরেজেল্লাহ তালা নাহার কাছে মানুষ আসতো বড়ো বড়ো সাহা আমরা আসতেন এলমুল ফরায়েস সম্পত্তির বন্টন রীতি জানার জন্য অলুমুল আনসাফ দি সায়েন্স অফ জেনিওলজি আমার বাপ তার বাপ তার বাপ তার বাপ তার বাপ আদম আল ইসলাম পর্যন্ত এই যে ক্রোনোলজিক্যাল অর্ডার এটা হজরত আয়সা ছিলেন বিশেষজ্ঞ চিন্তা করে দেখেন দেড় হাজার বছর আগে দেড় হাজার বছর আগে এবং ইসলামের দেড় হাজার বছরের ইতিহাসে অনেক বড় বড় মহাদ্দেশ আছেন মহিলা আমি গেল বছর লন্ডন গেছি লন্ডন থেকে আমি বার্মিংহাম গেছি অক্সফোর্ড গেছি ক্যামব্রিজ গেছি তো অক্সফোর্ড একজন আলেমের সাথে আমার দেখা হলো ডক্টর আল্লামা আকরাম নাদবী আমরা মানুষের দিকে তাকালি দাড়ি লম্বা আছে কিনা এটে দেখি টুপিটা দেখি জামাটা দেখি এখানে যে একটা কলব আছে যে কলবের ভিতরে কোরআন আছে ফেঁকা আছে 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 দেখি না বাইরের আবরণ দি তারা বিবেচনা করে ফতোয়া দি এটা আমাদের এটা ডক্টর আক্রাম দেবী আমি যখন ওনার ঘরে গেলাম অক্সফোর্ডে ওনার কলেজের প্রিন্সিপাল বয়স আমার চাইতে কম আমার চাইতে সাত বছর কম বয়স এটা খাটো জামা জামাটা খাটো মাথায় টুপি নেই তো উনি আমারে অসম্ভব ইজ্জত করলেন এবং সকালবেলা পানি করালেন উনি আমারে ওনার লিখিত কিতাব একজনে বহন করতে পারে না একজনে বহন করতে পারে না আমারে হাতিয়া দিল দুইজনে আনি আমার গাড়িতে তুলে দিল বি নিসা হজরতের জমানা থেকে আমাদের জমানা পর্যন্ত যে সমস্ত মেয়েরা হাদিস চর্চা করেছেন হাদিস চর্চা আমরা যারা বহারই পড়ছি মাদ্রাসা পড়ার সময় যাদের সিলসিলা শেখ হলেন মাহমুদুল হাসান দিয়ে শাহ অলিউল্লাহ পর্যন্ত যাদের হাদিসের বহারির সিলসিলা ধারাবাহিকতা শাহিউল্লাহ জাহি পর্যন্ত শেখ হাসানের মাধ্যমে তাদের ভিতরে একজন ওস্তাদ আছে করিমা আলমার বাজিয়া ওনার বাড়ি সেন্ট্রাল এশিয়ায় উনি থাকতেন মক্কায় বিয়ে করেন নাই হাদিস পড়াতেন তেজখণ্ড তেইশ খণ্ড প্রথম খণ্ড ইংরেজিতে বাকিগুলো আরবি আরবি প্রথম ইংরেজির নাম মহাদিসাত ফসো পৃষ্ঠা এরপরে তিনি মুসলিম শরীফের তর্জমা করেছেন আরবিতে সৌদি আরব থেকে চেপেছে আট খণ্ড এখন কোরআন শরীফের তফসির করছেন তফসের প্রথমে আরবি করবেন এরপরে ইংরেজি এরপরে উর্দু তো আমি বললাম আপনি এগুলো লেখেন কখন তিনি বললেন আমি সরকারি বেসরকারি কোনো দাওয়াতে যাই না দাওয়াতে গেলে সময় নষ্ট হয় প্রতিদিন ভোরে উঠে ফতরে নামাজ পড়ি এরপরে হাঁটি হাঁটি এসে নাস্তা করি গোসল করি এরপরে লিখি বারোটা বোঝার পরে কলেজে ক্লাস করাই একটু ঘুমাই আবার পরে বসি জীবন কত দাম কত দাম জীবন এবং তার মাধ্যমে মহিলা মহাদেশদের পৃথিবীর বুকে আর কেউ এই কিতাব লিখতে পারেন না আমরা মানুষের দোষ ধরি আমরা মানুষের গুণ দেখি না দোষ দেখি এটা আমাদের কপাল kopal